অষ্টমী পূজা চলছে আমাদের সার্বজনীন পূজা মণ্ডপে। এই পূজা মণ্ডপে অষ্ট অষ্টমীর যে পূজা, যে কিভাবে আমাদের পুরোহিত মশাই পূজা অর্চনা করছেন আপনারা দেখবেন। আপনাদের দেখার জন্য আমি লাইভ ভিডিওটি তৈরি করতেছি। আমার একটি উদ্দেশ্য যে আপনাদের দেখানোর, তাই আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো আমি যে লাইভ ভিডিওর মধ্য দিয়ে কিভাবে অষ্টমীর পূজা চলছে, উনি কিভাবে অষ্টমী পূজা পরিচালনা করছেন বা অষ্টমী পূজা আরম্ভ করছেন। তাই আপনাদেরকে সঙ্গে থাকার জন্য আমার কাছ থেকে, আমি আমার চ্যানেলের তরফ থেকে, Entertain Panisagar-এর তরফ থেকে অনুরোধ করছি যে আপনারা সঠিক বা সঠিক নিয়মে, যে আমরা অনেক সময় বলে থাকি আমরা কিভাবে বুঝবো আমাদের এই পূজা কিভাবে চলছে অথবা কিভাবে বুঝবো আমাদের এই পূজার যে কিছু নিয়ম রয়েছে, আপনারা দেখলে বুঝবেন কিভাবে পূজা করছেন আমাদের পুরোহিত মশাই।
দুর্গা দেবী পূজা কর্মাঙ্গভূত যথাসম্ভব অষ্টমী বিহিত পূজা কর্মণ পূর্ণহম ভবন্তু ব্রুবন্তু পূর্ণহম ভবন্তু ব্রুবন্তু ওম পূর্ণহম ওম পূর্ণহম ওম পূর্ণহম। তিনবার দিয়ে আবার হ্যাঁ এটা হয়েছে না, কাঁসার তালা দাও, কাঁসার তালা দাও।
ওই তো ওটা চিনি তো, ওটা ওটা।
আবার ওম কর্তব্যস্মিন গণেশাদি নদেবতা পূজা পূর্বক অর্ধস্তাদি শ্রী শ্রী ভগবতী দুর্গা দেবী পূজা কর্মণ স্বস্তি ভবন্তু ব্রুবন্তু স্বস্তি ভবন্তু ব্রুবন্তু ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী। আবার লন ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা শিবাদি পঞ্চদেবতা পূজা পূর্বক যথাসম্ভব পদ্মত্তাদি শ্রী শ্রী ভগবতী দুর্গা দেবী পূজা পূজাদি কর্মসু গৃহীত ভবন্তু ব্রুবন্তু গৃহীত ভবন্তু ব্রুবন্তু অমৃততাম অমৃততাম অমৃততাম। আবার নয়। ওম ধূমং গাজানং বরুণ মাহিনী মান্নার বামহে আদিত্যাং সূর্য ব্রহ্মণাঞ্চ বৃহস্পতি ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী। রাখিয়া জুড়াতে ওম সূর্য যম যম কাল খণ্ডে বুধন্যহ কপা পবন দিকপতি ভূমি আকাশম পসরা মরা ব্রাহ্মণ শাসন মস্তয় কল্পতমিহ।
না।
ওম। আচ্ছা ঠিক আছে, বলেন, আমি কিন্তু বুঝি না, অনেক সময় স্পিড বাড়ি যায়।
বারো ঘন্টা,
ওইখানে রাখ।
এক লিটার দুই ঘন্টা।
আধা পাতি পাতা এখানে আছে, পাতি পাতা এখানে আছে। আচ্ছা, মানে সবগুলি আছে। তুমি একটা হচ্ছে জল লইও, আমরা একটু একটু প্লেটটা করতে দিও। হ্যাঁ, আগে নিও। সূর্যার্ঘ, সূর্যার্ঘ লাল ফুল লাল ফুল একবার কিছু লইছ। ওম নম দিবসতে ব্রাহ্মণ বাসতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে ইদং অর্ঘং ভগবতে শ্রী সূর্যায়।
আমি আজকে ঘুমাই নাই বই থাকবো মরা বন্ধ করে তাই আমার বাচ্চা দিয়ে
বুড়া ওম জবা কুসুম সাংকাশায়ং সাক্ষেতয়ং মহাদুতিং দান্তারে সর্ব পাপগ্ন প্রণত হস্মি আবার আমি
লুয়া আছে।
অবশ্যই তুলসী পাতা দেন না দেন বেলপাতা মাছ বেলপাতা জোগাড় দিয়ে গো। ওম বিষ্ণু মধ্যম তৎসদদ্য পদ্মতায়ু চৈত্র মাসে শুক্ল পক্ষে মহা অষ্টম্যাং তিথিতে যথাসম্ভব প্রাচীন কালে জম্বুদ্বীপে ভারতবর্ষে প্রদেশে তামিলনাড়ু গ্রামে সার্বজনীন পূর্বে সর্বপূজা কারণয়ে যথাসম্ভব চতুর্বিধ ফল ফলপ্রদ কামনায় কলিকালে কলি প্রারম্ভে বৈবস্বত মন্বন্তরে যথাসম্ভব গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক অদ্য বাসন্তী দেবী পূজা কর্মাণ অহি করিছে।
সবার আমাদের এই সার্বজনীন কাজ বাসন্তী মায়ের পূজার উপলক্ষে সবার আমন্ত্রণ রইল। যারা যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদেরকে বলছি।
ওম দেবব ওম দেবব দ্রবিণুদাং পুণ্যাং বিবস্তা উদ্বা সিঞ্চত্ত মাদিদ ভূ দেব অহতে ওম সংকল্পিতার্থ সিদ্ধিরস্তু। ওম সিদ্ধি ওম সিদ্ধি ওম সিদ্ধি। ওম শ্রী হরি মাধব ওম শ্রী হরি মাধব মাধব বাচি মাধব হৃদি সরন্তি সাধব সর্বে কার্যসু মাধব শুভ আরম্ভায় ভবতু জয়ধ্বনি মন্ত্রমিদ। ঘন্টাটা মানে একটু মারি দিও। বাস, একটা সেটা দেন, একটা সেটা দেন।
ধন্যবাদ।
ওম সহস্র শিরসা সহস্রাক্ষ পুরুষ সর্বত্র পৃষ্ঠা পত্র পৃষ্ঠা দশাঙ্গুল এতে গন্ধে পুষ্পে শাশ্বত দ্রব্যময় ব্রাহ্মণায়। আবার ওম গন্ধদ্বারা দুরাদৃষ্টং নিত্য পুষ্টাং করিষ্যামি ঈশ্বরী সর্বভূতানাং নাপায়ামি। জুরা। ওম নম ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম অনাদি নিধন জ্ঞান নিত্যানন্দ জনার্দন মাত্র কর্তব্যে সন্নিধিং কুরু ভূভগবান অধিষ্ঠিত ভব। ওম পাপহ পাপকর্ম পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। ওম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমো। একটা বলল লইয়া মন্ত্র চারা।
এই মুহূর্তে আমি কিছুটা লাইভটা ক্লোজ করতেছি বা শেষ করতেছি, আবার পুনরায় লাইভে আসছি আমি, অপেক্ষা করবেন, সবাইকে অনুরোধ রইল। সবার কাছে আমার একটি অনুরোধ, আমি আবার পুনরায় লাইভে আসছি, আপনারা দয়া করে আমাদের আবার লাইভে জয়েন করতে পারবেন বা অ্যাটেন্ড করতে পারবেন। আপনাদের লাইভ দেখাবো আমরা কিছুক্ষণের মধ্যে। আমরা এই মুহূর্তে প্রথম পর্ব শেষ করলাম, দ্বিতীয় পর্বে আমি লাইভে প্রস্তুতি নিচ্ছি কিছুক্ষণের মধ্যে। আপনারা আপনারা আমাদের লাইভের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।